শিউলি ফুল একটি অনন্য অসাধারণ সুগন্ধি ফুল, যার সাদা পাপড়ি ও কমলা রঙের বোটা তাকে অনন্য করে তোলে। শিউলি, যা শেফালি বা পারিজাত নামেও পরিচিত, এটি একটি সুগন্ধি ফুল যা সাধারণত শরৎকালে ফোটে। শিউলি ফুলের গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্য রয়েছে। এটি একটি ঝোপালো গাছ যা দশ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এর ফুল রাতে ফোটে এবং সকালের আলোয় ঝরে পড়ে। এই কারণে একে বিষণ্ণ গাছ বা ট্রি অফ সরো বলা হয়। দুর্গাপূজার সময় এই ফুল দেবীকে উৎসর্গ করা হয়। এই ফুলের মন মাতানো সুগন্ধ বাঙালি সংস্কৃতিতে শরতের আগমনী বার্তা নিয়ে আসে। শিউলি ফুলের গাছের রয়েছে ঔষধি গুণ। শিউলি গাছের পাতা কৃমি, জ্বর এবং বাতের ব্যথা কমাতে সাহায্য করে। শিউলি ফুলের কমলা বোটা থেকে হলুদ রং তৈরি করা হয়। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্য ফুল এবং থাইল্যান্ডের কাঞ্চনাবুরি প্রদেশের প্রাদেশিক ফুল। একটি জনপ্রিয় লোককথা অনুসারে এক রাজকুমারী সূর্যের প্রেমে ব্যর্থ হয়ে আত্মহত্যা করলে তার ছাই থেকেই এই গাছ জন্ম নেয়। শিউলি ফুলের আরেকটি অর্থ রয়েছে। শিউলি ফুল ছাড়াও শিউলি বলতে একটি পেশার মানুষকেও বোঝানো হয়, যারা খেজুর গাছ থেকে রস সংগ্রহ করেন। শিউলি ফুল ও শিউলি গাছ সম্পর্কে এত তথ্য জেনে আপনাদের কেমন লাগলো বন্ধুরা? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।